মাথা গরম করলেন সৌরভ পন্টিং। অতিরিক্ত বিদেশি খেলানো নিয়ে রাজস্থানের বিরুদ্ধে অভিযোগ। দিনটা ভালো গেল না দিল্লি ক্যাপিটালসের। জয়পুরে রাজস্থান রয়্যালসের কাছে তাদের হারতে হয়েছে এক দুই রানে। ম্যাচের মাঝেই দিল্লির কোচ রিকি পন্টিং এবং ডিরেক্টর অফ cricket সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গেল মাথা গরম করতে। রাজস্থানের বিরুদ্ধে পাঁচজন বিদেশি ক্রিকেটার খেলানোর অভিযোগও তুললেন তাঁরা। দিল্লির বিরুদ্ধে নিজেদের প্রথম একাদশে মাত্র তিনজন বিদেশি খেলোয়াড়ের নাম ঘোষণা করেছিল রাজস্থান। জস বাটলার, শিমরন হেটমায়ের এবং ট্রেন্ট বোল্ট ছিলেন প্রথম একাদশে। আরও দুই বিদেশি নান্দ্রে বার্গার এবং রভম্যান পাওয়েলকে পরিবর্ত পাঁচ জনের তালিকায় রাখা ছিল। আইপিএলের নিয়ম অনুযায়ী ইম্প্যাক্ট প্লেয়ার সহ মোট চারজন বিদেশিকেই কোনো দল খেলাতে পারবে। প্রথম একাদশে তিনজন বিদেশি থাকায় আরও একজন বিদেশিকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলানোর সুযোগ ছিল রাজস্থানের কাছে। দিল্লির ব্যাটিংয়ের সময় পাওয়েল পরিবর্ত ফিল্ডার হিসাবে মাঠে নামেন। হেটমেয়ারের পরিবর্তে নান্দ্রেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে মাঠে নামানো হয়। এরপরেই মাথা গরম করে ফেলেন পন্টিং এবং সৌরভ। আম্পায়ারের কাছে তাঁরা অভিযোগ তোলেন নিয়ম ভেঙে করে পাঁচজন বিদেশি খেলাচ্ছে রাজস্থান। ম্যাচ পরিচালনের দায়িত্বে থাকা আম্পায়ার তখন তাদের বুঝিয়ে বলেন যে রাজস্থান কোনো রকম নিয়ম ভাঙেনি। প্রথম একাদশে তাদের তিনজন বিদেশি থাকায় নান্দ্রেকে অন্য বিদেশি খেলোয়াড়ের পরিবর্তে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে মাঠে নামানো হয়েছে। অন্যদিকে পাওয়েল পরিবর্ত খেলোয়াড় হিসাবে শুধু ফিল্ডিং করছেন। অর্থাৎ ওই মুহূর্তে মাঠের মধ্যে রাজস্থানের মোট চারজন বিদেশি উপস্থিত রয়েছেন, যা নিয়মের মধ্যেই পড়ে। এদিনের ম্যাচে দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ টস জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন। তিনি মনে করেছিলেন পরে ব্যাট করার সুবিধা নেবেন, কারণ জয়পুরের মাঠে পরে বল করলে স্পিনারদের অসুবিধা হয় শিশিরের কারণে। কিন্তু বৃহস্পতিবার তেমনটা হল না। প্রথমে ব্যাট করে রাজস্থান এক আট পাঁচ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির ইনিংস শেষ হয়ে যায় এক সাত তিন রানে। ঋষভ পন্থ বৃহস্পতিবার দিল্লির হয়ে একশোতম ipl ম্যাচ খেলেছেন। রাজস্থানের বিরুদ্ধে দুই আট রান করে মাঠ ছাড়েন তিনি। মাইলস্টোন ম্যাচে দলের জয়ে অবদান রাখতে পারেননি। তাঁর বড় ইনিংস দলকে জেতাতে সাহায্য করতে পারত। স্বাভাবিকভাবেই যে কারণে ঋষভ নিজের আউট হওয়া মেনে নিতে পারেননি। যে কারণে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, আউট হয়ে মাঠ ছাড়ার সময় ঋষভ রাগে গজগজ করছিলেন। এরপর তিনি টানেলে প্রবেশ করার পথে রাগের মাথায় ব্যাট দিয়ে সেখানকার দেওয়ালে সজোরে মারেন। নেটিজেনরা এভাবে পন্থের রাগ দেখে বিরাট অবাক হয়েছেন। সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দিল্লি ক্যাপিটাল হারার পর টিমের অধিনায়ক ঋষভ বলেন, এই হার নিঃসন্দেহে হতাশার। বোলাররা এক পাঁচ এক ছয় ওভারে ভালো পারফর্ম করেছে, কিন্তু ব্যাটাররা ডেথ ওভারে ভালো পারফর্ম করেছে। আশা করি আমরা পরের ম্যাচে আরও ভালো পারফর্ম করব। দিনটা আমাদের জন্য ভালো ছিল না। একদিন বিশ্রাম নেওয়ার পরই আবার মাঠে নামবে পন্থের টিম। রবিবার রাতে বিশাখাপত্তনমে ঋতুরাজ গায়কোয়াড়ের সিএসকের বিরুদ্ধে জয়ের খোঁজে নামবে পন্থের দিল্লি। আপাত দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবলের আটে রয়েছে দিল্লি ক্যাপিটালস।